এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, পরপর এগিয়ে যান।
ভাল লাগছে।
ধরতে হবে না। কোথা থেকে আসছেন?
হাওড়া থেকে।
হাওড়া থেকে। কতজন এসেছেন?
হ্যাঁ, প্রায় পাঁচ সাত বছর আসছি এইদিকে।
পাঁচ সাত বছর আসছেন।
হ্যাঁ,
এখন আজকে কতজন এসেছেন?
আজকে তিনজন এসছি।
ফ্যামিলি?
ফ্যামিলি, হ্যাঁ।
কেমন লাগছে?
ভালোই লাগছে দাদা।
তা কোথায় কোথায় ঘুরবেন আজকে?
এদিকে ঘুরবো, আশেপাশেও ঘুরবো।
আশেপাশে সব জায়গায় ঘুরবেন।
হ্যাঁ হ্যাঁ
ব্যান্ডেল চার্চ তো আজকে বন্ধ, একটু কষ্ট হচ্ছে এটার জন্য।
হ্যাঁ, আগের বারও এসেছিলাম, বন্ধই ছিল গো। তার আগের বারও এসেছি, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধই থাকে, তাও আসি, ভালো লাগে।
কি নাম?
আমার নাম হচ্ছে সন্তোষ পাসওয়ান।
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমি কাটোয়া থেকে এসেছি।
কাটোয়া থেকে।
হ্যাঁ, আমরা এসেছি পুজো দিতে, বড় মা পুজো দিতে, সেখান থেকে এখানে এসেছি।
কখন এসছেন? একদিক একদিকে বড় মা, একদিকে যিশু খ্রিস্ট।
হ্যাঁ হ্যাঁ
না, এই এটাই কি তাহলে সেই সম্প্রীতির বাংলা?
হ্যাঁ, তাই বলতে পারে।
কজন এসছেন আপনারা?
আমরা এসেছি সাতজন।
সাতজন।
হ্যাঁ
সকাল সকালই তাহলে বেরোতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সকাল সকালে এসেছি, সাতটা আটটার সময় বেরিয়ে গেছি তাও।
কি নাম আপনার?
আর রুম্পা ঘোষ।
আমি বালিগঞ্জ দিয়ে এসেছি।
কতজন এসছেন?
পাঁচজন।
কেমন লাগছে?
কেমন লাগছে? এই দুঃখিত, ওই ব্যান্ডেলের ওই চার্চের এটা বন্ধ আছে বলে
ভেতরটা ঘোরা হলো না।
ভেতরটা ঘোরা হলো না।
তো প্রতি বছরই কি আসা হয় নাকি?
না, ওই ফার্স্ট টাইম এসেছি আমি।
ফার্স্ট টাইম এসছেন কি ফ্যামিলি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যামিলি আছে।
দেখ, এমনি ঘুরে কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে। এই আসা হলো বহুদিন পরে, দেখা যাক।
এখান থেকে কোথায় যাবেন?
আবার আবার বালিগঞ্জে চলে যাবো।
আরও তো অনেক ঘোরার জায়গা আছে, সেগুলো কি ঘুরতে যাবেন না?
কোথায় আছে এখানে?
এখানে ইমামবাড়া রয়েছে, লাহিড়ী বাবা মন্দির রয়েছে।
যাই কি উমা বাবা লাই বাবা মন্দির?
না আরও বাড়ি চলে যাবেন?
না, যদি কোনো জায়গায় ঘোরার থাকে তাহলে একটু ঘুরবো।
কি নাম আপনার?
রাজু সাউ।
সোদপুর থেকে।
সোদপুর থেকে। কতজন এসছেন?
সাতজন।
কেমন লাগছে?
খুব ভাল লাগছে, এই জাস্ট ঢুকলাম আমরা।
কত মানে প্রতি বছরই আসা হয় নাকি?
না, এই ফার্স্ট টাইম এসেছি আমরা।
দেখ, কে- কেমন লাগছে ঘুরে?
জাস্ট এসেছি, ঢুকেই ভালো লাগছে, এরপর আরো ঘুরবো, দেখবো, আরো ভালো লাগবে।
ব্যান্ডেল চার্চ তো ভেতরটা বন্ধ আজকে।
হ্যাঁ, ভেতরটা বন্ধ আজকে জানি, তবুও এই জায়গাটা সাজিয়েছে, এটা দেখার জন্য আমরা এসেছি।
কি নাম আপনার?
রুমা চক্রবর্তী।
সে আনন্দ করছে, কি বলবেন?
দেখুন, পঁচিশে ডিসেম্বর এখানে আমাদের ব্যান্ডেল ব্যাসিলিকা হচ্ছে একটি ঐতিহ্য এবং একটি ধর্মীয় স্থান, ঐতিহাসিক স্থান আমাদের ব্যান্ডেলের। তো এখানে শুধুমাত্র আমাদের লোকালিটির নয়, আমাদের পশ্চিমবাংলার বাইরে থেকে এখানে ডেলিগেটসরা আসেন এবং গতকাল এখানে একটা মিডনাইট মাসেরও ছিলেন। এখানে আমাদের সিপি স্যার থেকে শুরু করেন আমাদের বিধায়ক, আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান সবাই এখানে উপস্থিত ছিলেন। তো এখানে বহু মানুষের, হাজার হাজার মানুষের এখানে সমাগম হয়। সুতরাং খুবই ভালো লাগছে। আমাদের চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় আঠেরো তারিখ এখানে ভার্চুয়াল ওপেনিং করেছেন এবং তিনি সর্বদাই একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। সুতরাং এখানে দেখবেন শুধু খ্রিস্টান ধর্মের মানুষ নয়, প্রত্যেকটি ধর্মের মানুষ এখানে এসে তারা দর্শন করেন, তারা আনন্দ করেন, পিকনিক করেন, তারা ঘোরেন এবং এই যে শীতকালের যে একটা উইন্টার যে সিজন, তারা এই জায়গাটায় উপভোগ করেন।
এখানে দেখা যাচ্ছে আহ, খ্রিস্টান ধর্মের উৎসব, কিন্তু প্রচুর মহিলারা বোরখা পরে আসছেন, আহ, প্রচুর তিলক পরে হিন্দুরা আসছেন। তাহলে এটাই কি সেই সম্প্রীতির বাংলা?
অবশ্যই এটাই তো হচ্ছে আমাদের সম্প্রীতির পশ্চিমবাংলা, যেখানে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আমরা প্রত্যেকটি মানুষের উৎসবে আমরা ঢুকে পড়ি। যখন আমাদের মহরম হয়, আমরা সেখানে আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাইদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই মহরম পালন করি। যখন আবার আমাদের পাঞ্জাবিদের কোনো গুরুদ্বারাতে কোনো উৎসব হয়, আমরা সেখানেও উদযাপন করি। ঠিক তেমনই যখন আমাদের এই বড়দিন, ক্রিসমাসের যে বড়দিন, এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনি এখানে দেখবেন মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু ধর্মের মানুষ আছে, বৌদ্ধ, জৈন, প্রত্যেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেকটা পশ্চিমবাংলায় উৎসব আমরা সব জাতির মানুষেরা আমরা পালন করে থাকি। ওই যে একটা কথা বললাম যে ধর্ম যার যার, উৎসব সবার।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।